সকলের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমার মায়ের চিকিৎসা করার জন্য। আমার মায়ের সুচিকিৎসা, তার শেষ বয়সের চলার খাবার গতি আপনারা করে দেন একটা ব্যবস্থা, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমাদের সংসারে, আমাদের পরিবারে উপার্জন করার কেউই নেই, পুরুষ মানুষ, বাবাও নেই, ভাইও নেই, বোনও নেই, শুধু আমি একা। আমার মায়ের মেয়ে আমি একজন, আর তার কোনো ছেলে বা মেয়ে নাই। আমার দাদার বাড়ি রংপুর লালদিঘি, গ্রামের নাম ফতেপুর, নানার বাড়ি লালমনিরহাট। আমি যখন আমার মার গর্ভে, তখন আমার মা আমাকে গর্ভে অবস্থায় নানার বাড়ি চলে আসে। তখন থেকে আমি আমার নানার বাড়িতে মানুষ হই। আমার জনম দুঃখিনী মা আমাকে অনেক কষ্টে লালন পালন করে বড় করেন। আমার যখন চোদ্দ পনেরো বছর, তখন আমাকে বিয়ে দেন। আমার শ্বশুর বাড়ি উলিপুর। ভাগ্যের কি নির্মম পরিহাস, শ্বশুর বাড়ির ফ্যামিলি কেউ আমাকে মেনে নেয় না। আমার অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। সেখানে আমার এক মেয়ে এক ছেলে নির্যাতনের মাঝে হয়। আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে আবার দ্বিতীয় বিয়ে দেন। সেই ঘরে দুটি ছেলে সন্তান হয়। আমার শ্বশুর শাশুড়ি আমার দুই সন্তানকে কোনো জায়গা জমি দেয় নাই। তার ওই দ্বিতীয় ঘরের স্ত্রী ছেলের বউয়ের ওই দুই নাতিদেরকে জায়গা জমি সব দেন। আমার ভাই নেই, বোন নেই, আমি একা। আমার বাবাও নেই। আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেন। আমার মা যখন শেষ বয়সে, তখন তার চার পাঁচ বছর হয়, অ্যাক্সিডেন্ট হয়ে এক হাত এক পা ভেঙে যায়। এখন আমাদের খুব দুর্ভিক্ষ অবস্থা, কোথাও কোনো কুল কিনারা পাই না। এমন অবস্থা চলাকালীন কিছুদিন পর আমার স্বামী অটোতে অ্যাক্সিডেন্ট হয়ে ওরও মাথা ফেটে যায়, পা ভেঙে যায়, পার মধ্যে রড। ও খুব অবস্থা সংসারের খুব খারাপ আমাদের অবস্থা, দিন যাপন করতেছি। মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ে বড়, ছেলে ছোট। এখন ছেলেকে নিয়ে অনেক সংসারে কষ্টের মাঝে আছি। এখন পারি না স্বামীকে দু টাকা দিয়ে হেল্প করতে, পারি না মাকে, যে মা ছোট থেকে কষ্ট করে লালন পালন করে মানুষ করলো, বিয়ে দিল, আজ বাবার দায়িত্ব মা হয়ে পালন করলো। এখন আমি ওনার এই বৃদ্ধ বয়সে চিকিৎসা করাতে পারতেছি না। তার কোনো উপকার আমি সন্তান হয়ে উপকারে, তার জীবনের কোনো উপকারে আমি আসতে পারতেছি না।
তাই এখন কোথায় যাব, কি করব, কোনো কুল কিনারা নাই। যেখানেই যার দুয়ারে যাই কর্মের জন্য, তারা নানান বাহুল্য কথাবার্তা বলে, কিন্তু কোথাও কোনো আমার কোনো কর্ম হয় না। কিছু মানে কি থেকে কি করব, কোনো কোনো মানে কুল কিনারা নাই, আমার দুঃখের শেষ নাই। তাই আপনাদের সকলের নিকট আমার আকুল আবেদন, আপনারা আপনারা দয়া করে আমাকে যদি কোনো একটা কর্মের ব্যবস্থা করে দেন, বা আমার মার এই শেষ বয়সে ওনার কে খাওয়া পড়ার মতো, ওনার বাকি জীবনটা বেঁচে থাকার মতো, ওনার ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গা ঘর দুয়ার ভালো করতে, পেটে ভাত দিতে পারে না যে সে কিভাবে আবার বাড়ি ঘর দুয়ার ভালো করবে, তেমন একটা যদি বাঁচার মতো একটা আপনারা কিছু করে দেন, তাহলে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ থাকবো। আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আমরা আমাদের আপনারা দয়ার চোখে দেখলে দেখবেন। আমার মায়ের প্রতি আমি কোনো কর্তব্য পালন করতে পারতেছি না, দায়িত্ব পালন করতে পারতেছি না। আমার মায়ের সংসারে কোনো উপার্জনের পুরুষ লোক নাই, তার কোনো ছেলে নেই। আপনাদের সকলের নিকট আমার অনুরোধ, আকুল আবেদন করছি, দেশে বিদেশের মা বোন ভাই বোনেরা যারা আছেন, ছোট বড় সকলের নিকট আমার অনুরোধ, এই অসহায় পরিবারটিকে আপনারা যদি সুদৃষ্টিতে দেখেন, তাহাদের প্রতি আপনারা দয়া করেন, আমার মায়ের সুচিকিৎসা, তার শেষ বয়সের চলার খাবার গতি আপনারা করে দেন একটা ব্যবস্থা, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমাদের সংসারে, আমাদের পরিবারে উপার্জন করার কেউই নেই, পুরুষ মানুষ, বাবাও নেই, ভাইও নেই, বোনও নেই, শুধু আমি একা। আমি তো পরের ঘরে চলে গেছি, আমারও সেখানে অনেক কষ্টে নির্যাতনে সংসার করতে হয়। অবশেষে আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের সকলের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমার মায়ের চিকিৎসা করার জন্য। আপনারা যদি দয়া করেন, আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ থাকব। অবশেষে আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আপনাদের সকলের কাছে আমার এই অনুরোধ, দাবি। আসসালামু আলাইকুম।